আগে আমি ক্ষুধার্ত, আমার খাওয়ার ব্যবস্থা করো, এই আওয়াজ তোলা দরকার ছিল। এসআইআর পরে হবে, আমার বাচ্চাদের পেটে খিদে আছে, খাবারের ব্যবস্থা করো, আওয়াজ তোলা দরকার ছিল। বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসো, তুমি এসআইআর পরে করবে।
কিন্তু আপনাকে আমাকে কি করেছে? আপনি হিন্দু, ইনি মুসলমান, ভেঙে দিয়েছে। আপনাকে এক জায়গায় হতে দেয়নি তো। যতটুকু আছেন শুভেন্দু বাবু আর মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে ছড়িয়ে দেবে, চিন্তা নেই। যতটুকু আমরা আছি একসাথে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী শেষ করে দেবে। আমি আপনাকে বলছি, যতদিন এদেরকে রাজনৈতিকভাবে এদেরকে সম্মান দেবে, এরা শেষ করে দেবে। কিভাবে? একজন মুসলিম তোষণের নামে করছে, আর একজন হিন্দু হিন্দু ভাই ভাইয়ের নামে গল্প শোনাচ্ছে। আমরা শুনেছি শুভেন্দু অধিকারী নাকি পেট্রোল পাম্প আছে, তিনি তো তার পাম্পে কি বলে আপনার, কি বলে ওটাকে? হ্যাঁ, পাম্পের সামনে যারা তেল নিতে যাচ্ছে, বড় করে ব্যানার লিখে দিতে পারে তো, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই। পারবে? তখন হিন্দু হিন্দু ভাই ভাই নয়। ব্যবসা তুমি হিন্দু ভাইদের সাথে করো, তোমার তো অত হিন্দু হিন্দু ভাই ভাই টান ধরে। আমি হিন্দু মুসলমান, আমরা ভাই ভাই। আমরা কি? আমরা হিন্দু মুসলমান ভাই ভাই। তো আমাদের ভেদাভেদ নেই, আমরা বিজনেসের জায়গায় লিখবো না। তোমার মধ্যে যদি এত ভেদাভেদ এসে যায়, তাহলে তুমি লিখে দাও পাম্পে, তার বেলায় লিখবে না। আর পাবলিক, সাধারণ সহজ সরল পাবলিককে কি করছে? বোকা বানাচ্ছে। আচ্ছা, আমার ফাইলটা কোথায়?